আসসালামু আলাইকুম। প্রত্যেক বছরে রমজান মাস আসার আগে সৌদি জাওয়াজাতের যে কাজগুলো আছে এগুলো কিন্তু স্লো হয়ে যায়। ইতিমধ্যে ইকামা এক্সপায়ারদারদের এক্সিটের কাজ কিন্তু আমাদের লাইনে বন্ধ হয়ে গেছে। হুরুবের কাজ চালু আছে, বাকি যে কাজগুলো আছে ওইগুলো চালু আছে, কিন্তু এগুলো কিন্তু সামনে স্লো হয়ে যাবে বা বন্ধ হয়ে যেতে পারে। আজকে আমরা ছয়জন ব্যক্তির হরফপ্রাপ্ত ব্যক্তি, তাদের হরফ ছিল, আমরা তাদেরকে এক্সিট লাগিয়ে দিয়েছি। যারা আমাদের মাধ্যমে এক্সিট লাগাতে চান আপনারা কিন্তু 1 থেকে 2 দিনের ভিতরে আমাদের মাধ্যমে এক্সিট লাগাতে পারবেন, যাদের ইকামাতে হরফ আছে। দেখেন এখানে ছয়জন ব্যক্তির এক্সিট পেপার আছে, ছয়জনের কাগজ আমরা একসাথে জমা দিয়েছিলাম এবং ছয়জনের কাগজ কিন্তু আমরা আজকে হাতে পেয়েছি। একটা হচ্ছে পারভেজ খান, আরেকটা হচ্ছে মোহাম্মদ নাদিফ, আরেকটা হচ্ছে মুর্শেদ আসাদ। তো এরকম কিন্তু ছয়জন ব্যক্তির এক্সিট আমি এই মুহূর্তে আমার হাতে পেয়েছি। এই কাজগুলো বন্ধ হওয়ার আগে কাজ জমা দিতে চাচ্ছেন বা যাদের হরফ আছে, আপনারা দেশে গিয়ে রমজান মাস অথবা ঈদ করবেন, আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে খুবই সামান্য টাকা খরচ করে আপনি এক্সিট লাগিয়ে বিমানের টিকিট কেটে কিন্তু দেশে যেতে পারবেন। প্রত্যেক দিনই কিন্তু আমরা হরফের ব্যক্তিদের কাজ হাতে পাচ্ছি এবং এই কাজগুলো কিন্তু আমরা তাদেরকে রীতিমতো হ্যান্ড ওভার করে দিচ্ছি, একটা কাজও কিন্তু ফেরত আসছে না। এবং যারা পাসপোর্ট মালুমাত, এয়ারপোর্ট প্রিন্ট এবং জাওয়াজাতের প্রিন্ট, এমনকি মামলার প্রিন্ট, ইকামা নাম্বার তোলা, ইকামা কার্ড তোলা, যাবতীয় যে কাজগুলো আছে সকল কাজ কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। যাদের কুফিলের নাম্বার দরকার আপনারা চাইলে আমাদের মাধ্যমে কুফিলের নাম্বারটাও কিন্তু বের করতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং এই কাজগুলির যে কোনো একটি কাজ যদি আপনারা আমাদের মাধ্যমে করাতে চান খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ এই কাজগুলা খুব শীঘ্রই কিন্তু বন্ধ হয়ে যাবে অথবা আরও স্লো হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।